দোস্ত, বাংলাদেশে এখন একটা আওয়াজ প্রায় সবার মুখে মুখে মাথায় ঘুরতেছে ওই জিনিস, দেশে একটা দুর্ভিক্ষ আসতেছে। কারণ কি? ইউক্রেন রাশিয়ার যুদ্ধ। চালের দাম কি জন্য বাড়ছে? ইউক্রেন রাশিয়ার যুদ্ধ। ডালের দাম ইউক্রেন রাশিয়ার যুদ্ধ। তেলের দাম ইউক্রেন রাশিয়ার যুদ্ধ। যা ধরি বলে খালি ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে দাম বেড়ে গেছে গা। এমন একটা অবস্থা, মনে হয় যেন ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সব খরচ বাংলাদেশ চালাইতেছে। আমার এক দোস্ত খায় পান, সুপারি কিনতে গেছে। সুপারি কি? যারা নিয়মিত পান খায় তারা তো রেট জানে, সুপারিরও রেট জানে, পানেরও যায়। দেখে সুপারির দাম বাড়ে। তো জিজ্ঞেস করতেছে, ভাই সুপারির দাম কি জন্য বাড়ছে? হুজুর ওই যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলতেছে। আচ্ছা বলেন তো, ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সাথে সুপারির কি সম্পর্ক? সুপারি ইউক্রেন থেকে আসে না রাশিয়া থেকে আসে? বলেন। আসলে বিষয়টা আসলে বিষয় হচ্ছে আল্লাহর আযাব আর গজব কোন কারণে আসে, আমাদের দৃষ্টি যেন ওই জায়গায় না পড়ে, আমাদেরকে আরেক জায়গায় ব্যস্ত রাখা হচ্ছে। এটা হচ্ছে আসল কারণ। প্রতিকারের ব্যবস্থা কি? আমাদের মতো সাধারণ মানুষ যারা আছে ওদের মাথায় এক সিস্টেম, খরচ কমায়া দাও, সামনে দুর্ভিক্ষ আসলে এগুলো কাজে লাগানো যায়। আর রাষ্ট্র পরিচালনায় যারা আছেন তাদের চিন্তা হচ্ছে বিশ্ব ব্যাংক থেকে যদি একটা বড় সড়ো ঋণ নেওয়া যায় তো দেশকে দুর্ভিক্ষ থেকে মুক্ত রাখা যাবে। যার যার ধান্দায় সে ফিকির করতেছে। একজন মৌলবী হিসাবে আমাদের মূল্যায়ন হচ্ছে দোস্ত, না দুর্ভিক্ষ আর আল্লাহর আযাব আর গজব ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে আসে, না প্রতিকারের ব্যবস্থা আমি আপনি যা চিন্তা করছি কোনোটাই ঠিক না। বলে তো ঠিক কোনটা? দেখেন, আমরা এমন কোন দিন গ্রহণ করি নাই, এমন কোন বেরহম নবীকে নবী মানি নাই যে উম্মত একটা মুসিবতে পড়বে আর আমার নবী কোনো সমাধান দিয়া যান নাই। এমন বেরহম নবীকে আমরা নবী তো মানি নাই। আমাদের নবী তো ওই রহমতের নবী যে উম্মত কিয়ামত পর্যন্ত যত মুসিবতে পড়বে আমার নবী সব মুসিবত থেকে বাঁচার উপায় বাতায়া দিয়া গেছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, করোনা থেকে বাঁচার জন্য আপনারা কাদের পরামর্শ নিছেন, ডাক্তার না ইঞ্জিনিয়ার? কথা বলেন। ঠিকই তো আছে। যেই বিষয়ের সমস্যা ওই বিষয়ের বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া এটাই উচিত। স্বাস্থ্য বিষয়ক সমস্যা স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, এটাই তো স্বাভাবিক। আমরা মৌলবীরা কিচ্ছুই বলি নাই, বলার কথাও না, শুধু একটু মিটি মিটি হাসছি আপনাকে কারবার দেখা।
এই আপনাকে যখন মৌলবী ওয়াজ করে বুঝাইলো, ভাই আপনার বউরে বোরকা পরান, রাজি হইলেন না। মেয়েরে পর্দা করান, রাজি হইলেন না। যেই ডাক্তার বলল ভাইজান করোনা থেকে বাঁচতে হলে তো আপনার নিজের বোরকা পরা লাগবে, আসতে রাজি হয়ে গেলেন গা। তাও কাপড়ের বোরকা না, রাস্তায় প্লাস্টিকের বোরকা পয়রা পয়রা ঘুরলেন, ভুলে গেছেন? কথা কন, কথা কন, তাও কিচ্ছু কই নাই, ঠিক আছে। কিন্তু দোস্ত, আল্লাহর আযাব আর গজব থেকে বাঁচার জন্য কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, কোনো রাষ্ট্রের পরামর্শে কাজ হবে না। আযাব আর গজব যেই আল্লাহ দেন, সমাধানও ওই আল্লাহর কাছ থেকেই জানতে হবে। আপনি তো আল্লাহর কাছ থেকে সরাসরি জানবেন না। আল্লাহর ওই বিধান, কোরআন, সুন্নাহ, নবীর সুন্নাহ, হাদিস, আল্লাহর কালাম যারা শিখেছেন, আপনাকে তার ব্যবস্থা সেই আলেম থেকে জানতে হবে। কি বলছেন আলেমরা? ওমা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ দুইটা টিকার কথা বলেছেন, পড়া মুখস্থ করেন, একটা একটা করে মুখস্থ করবেন আর শিখবেন, আগাবেন। এক নম্বর আল্লাহ বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি যতদিন আছেন, আমার নবীর কি ইজ্জত দিয়েছেন আল্লাহ তাআলা, কি ভালোবাসা দিয়েছেন আমার নবীকে আল্লাহ তাআলা। নবী আপনি যতদিন আছেন আমি আপনার উম্মতকে আযাব দিয়ে ধ্বংস করব না, এটা আল্লাহর ওয়াদা। নবীর উপস্থিতিটাই যেন আমাদের সকলের জন্য একটা টিকা। নবী আছেন তো আযাব নাই, কিন্তু নবী তো চলে গেছেন দুনিয়া থেকে, তার মানে আমরা ডোজ একটা মিস করে লাইছি, স্টক স্টক ফুরায় গেছে, মিস করছি তো আল্লাহ আমগরে ঠগাইছে। কথা কথা, আল্লাহ আমগরে ঠগাইছে, তো নবী তো নাই। তো আমাদের বড়রা বলেন, আরে নবী নাই, নবী সারা জীবন থাকার জন্য আসেনও নাই, নবী চলে গেছেন ঠিক, কিন্তু যাওয়ার সময় নিজের সুন্নাহকে রেখে গেছেন। যে মানুষ নিজের জীবনকে সুন্নাহ দিয়া সাজাবে সে যেন নবীর সঙ্গী আছে। এই জন্য আমাদের বড়রা বলেন, সুন্নতের জীবন, সুন্নত এত পাওয়ারফুল এক আমল যে মানুষ নিজের জীবনকে সুন্নত দিয়া সাজাবেন, সুন্নতের বরকতে আল্লাহ তাআলা তাকে যে কোনো আযাব আর গজব থেকে বাঁচাইয়া দিবেন। আযাব আর গজব থেকে বাঁচার, বিশেষ করে দুর্ভিক্ষ থেকে বাঁচার এক নম্বর ব্যবস্থার নাম সুন্নতের জীবন। বলেন সুন্নতের। দুই নম্বর মালিক বলেন, ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন।
আল্লাহ বলেন, আমার যে বান্দা ইস্তিগফার পড়বে, ইস্তিগফার পড়বে, আমি ওই বান্দারে আযাব দিয়ে ধ্বংস করব না। বহু সমস্যার সমাধান, বহু সমস্যা। কোরআনের এক জায়গায় পাঁচটা সমাধানের কথা আসছে। কয়টা? তাও কি হযরত নূহ আলাইহিস সালাম তার উম্মতকে ওয়াজ করছে, এই ইস্তিগফার পর এই লাভ, এই লাভ, এই লাভ, এই লাভ, এই লাভ। কয় লাভ? আল্লাহ দেখছে আরে ওয়াজটা তো অনেক সুন্দর, তো আল্লাহ তাআলা এই ওয়াজ পছন্দ করে কোরআন আল কারীমের সূরা নূহের মধ্যে কোরআনের টুকরা বানায়া ওই ওয়াজ নাজিল করে দিয়েছে। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়াল ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ বলেন, যে বান্দা ইস্তিগফার করবে আমি তার উপর থেকে সবচাইতে বড় বিপদ, ওই বিপদটারে আমি সরায়া দিব। সুবহানাল্লাহ। সবচাইতে বড় বিপদ কি? দুনিয়ার মধ্যে একজন মানুষের সবচাইতে বড় বিপদ হলো তার জীবনটা চলে যাওয়া, ঠিক কিনা? এর চেয়ে বড় বিপদ আছে কিছু? কিন্তু একজন মানুষের জন্য এটাই চূড়ান্ত শ্রেষ্ঠ বড় বিপদ না। সবচাইতে বড় বিপদ, যে বিপদ মানুষের দুনিয়াও শেষ করে, যে বিপদ মানুষের আখিরাতও শেষ করে, ওই বিপদের নাম হইল গুনাহ। ওই বিপদের নাম বলেন গুনাহ। মানুষের দুনিয়াও বরবাদ করে, আখিরাতও বরবাদ করে। আল্লাহ বলেন, বান্দারে তুই ইস্তেগফার পড়, আমি ওই সবচেয়ে বড় বিপদটা তোর থেকে দূরে সরায়া দিব। তার মানে গুনাহ মাফ। দুই নম্বর মালিক বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। এটা আমাদের বুঝতে একটু কষ্ট, কারণ নদীমাতৃক বাংলাদেশ, খাল বিল নদী নালা চারদিকে পানি আর পানি থই থই, মাটি খুঁড়লে পানি, আসমান থেকে পড়ে পানি। আমরা এটা বুঝবো না বৃষ্টির কি দাম।
যেই দেশগুলো শুধুমাত্র বৃষ্টি নির্ভর ফসলের জন্য, ওরা জানে বৃষ্টি না হইলে কি বিপদ। বৃষ্টি বন্ধ, ফসল জলে হলুদ বর্ণের হয়ে গেছে, জমিন শুকায়া ফেটে চৌচির, আহারে কৃষকের আহাজারি, চিৎকার কান্না, আয় সব শেষ। আল্লাহ তাআলা যেন ওই কৃষককে বলছেন, এই কান্নাকাটি বাদ দিয়া ইস্তেগফার কর, আমি আসমান থেকে যত বৃষ্টি দরকার পাঠাই। তিন নম্বর মালিক বলেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল। ও ব্যবসায়ী সমাজ, কিছু হইলেই তো দৌড়ান হুজুরের কাছে, ব্যবসা মন্দা হুজুর, বেচা কিনা নাই হুজুর, ঋণে পড়ে গেছে হুজুর, কি একটা তাবিজ দেন। কি আমি তো নিউ মার্কেট এলাকার হুজুর না, আমি এই কাস্টমার বেশি পাই। এমন একটা দোয়া লেখা দেন ভাই, গেটটা সোজা লাগানো, কাস্টমার ঢুকে দেখলে যেন আর বাইরে না পারে। সুবহানাল্লাহ, কি দোয়া রে ভাই। একজন পানি পড়া লয়ে এসে, পানি ভাই একটা ফু দিয়া দেন, কি লেগে? সকালে দোকানে ছিটাইয়া দেন, কি জন্যে? কাস্টমার যেন ঢুকে আর না নিয়ে না পায়, এমন একটা দোয়া দেন। আমি সুবহানাল্লাহ, এই দোয়া তো আমি পারি না। আপনি এক কাজ করেন, বড় হুজুরের কাছে যান। এই টাইপের মানুষের বড় হুজুরকে জানেন, যাদের কাছে গেলে বলে হ্যাঁ আছে, দুই হাজার তিনশো আড়াই টাকা লাগবে। কত কত? ওই মগা চিন্তা করে কি জানেন, হুজুর যদি আমার কাছে পাঁচশো চাইতো, দুই হাজার পাঁচশো টাকা, তাও তো দিতাম। তো হুজুর এই বাংতিটা কি জন্য চাইলো, এখানে কোনো গোমর আছে? গাদা, এটাই গোমর তোর মাথাটা নষ্ট করে দিছে, এর চেয়ে বড় গোমর আর কি আছে? এদিক ওদিক না দৌড়াইয়া ব্যবসা মন্দা, ঋণে পড়ে গেছে। আহা, আল্লাহ বলেন তুই ইস্তেগফার কর, আমি তোর মালে বরকত দিয়ে দেব। চার নম্বর মালিক বলেন ওয়া বানিন, সন্তান কথা শুনে না। অনেকে আসে হুজুর সন্তান হয় না, একটা তাবিজ, খালি তাবিজ, পানি পড়া। আল্লাহ বলেন সন্তান যদি কথা না শোনে তুমি বেশি বেশি ইস্তেগফার করো, কারণ বোঝা গেল তুমিও তোমার মালিকের কথা শোনো না। আগে ওই জায়গার ক্লিয়ার করো রাস্তা, এই রাস্তা আমি আল্লাহ ক্লিয়ার করে দিব। বউ কথা শোনে না বলে ইস্তেগফার পড়ো, সন্তান হয় না বলে ইস্তেগফার পড়ো। আমি তো আরেকটু আগে বাইরে বলি কি, যে সমস্ত পোলাপাইন বিয়া করস নাই, তোকে একটা ভালো বুদ্ধি দিই, আমার লগে দোয়া করিস, করবি নি? বিয়ার জন্য বাপের জ্বালাইস না। আমি একটা বুদ্ধি দিই, বেশি বেশি ইস্তেগফার করবি, তোর বাপে তোরে জ্বালাই, তাড়াতাড়ি বিয়া কর। কেন হুজুর কোরআনে তো বিয়ের কথা নাই যে আল্লাহ বিয়াও করাইব, পাঁচটার মধ্যে এটা নাই। আরে গাদা, আল্লাহ তো বলছেন আমি সন্তানের বরকত দিব, তোরে আল্লাহ বিয়া না করাইয়া সন্তানের বরকত দিব রে, তুই কি মরিয়ম আলাইহিস সালাম হয়ে গেছস?
তার মানে কি সন্তানের বরকত দিবেন মানে আল্লাহ বিয়ার ব্যবস্থাও করবি না ইনশাআল্লাহ। আপনারা রাগ করেন না মুরব্বীরা, এই ওসিলায়ও যদি পোলাপান ইস্তেগফার করে দেখবেন সবাই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। পাঁচ নম্বর মালিক বলেন, ওয়ায়াজআল লাকুম জান্নাত ওয়ায়াজআল লাকুম আনহারা। এরে আমার যে বান্দার বাড়ি ঘর নাই, তুই বেশি বেশি ইস্তেগফার কর, আমি তোরে বাগান বাড়ি দিয়ে দিব। আরে নবী আলাইহিস সালাম যে কি এক চমৎকার হাদিস বলছেন এই সম্পর্কে, আমি একটা হাদিস শোনাই অন্য জায়গায় চলে যাবো ইনশাআল্লাহ। চলেন হাদিসটা শুনে। আল্লাহর হাবিব বলেন, আবু দাউদ পনেরোশো আঠারো নম্বর হাদিস। আল্লাহর নবী বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর নবী বলেন, কেউ যদি নিয়মিত ইস্তিগফার পড়ে, নিজের উপর জরুরি বানায় আনে যায় প্রতিদিন আমি এটা পড়বই পড়ব। কেউ যদি নিয়মিত ইস্তিগফার পড়ে, আল্লাহর নবী আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তাকে নগদে তিনটা পুরস্কার দান করেন। সুবহানাল্লাহ। কয় পুরস্কার বলেন, কয় পুরস্কার? নবী আলাইহিস সালাম সংখ্যা তিনটা বলছেন, কিন্তু আমার নবীকে আল্লাহ তাআলা এক স্পেশাল বৈশিষ্ট্য দিয়েছিলেন, সেটা হচ্ছে জাওয়ামিউল কালিম বলে আরবিতে। আমার নবী কথা বলতেন ছোট্ট, ভেতরে জিনিস থাকতো অনেক। আমি আর সহজ নাম দিছি, কথার মেমোরি কার্ডের মালিক ছিলেন আমার নবী। কথার কথার মেমোরি কার্ড কি সাইজে অনেক বড় না ছোট? ভিতরে জিনিস। আমার নবীর এক একটা কথা এক একটা মেমোরি কার্ড, ভিতরে জিনিসের অভাব নাই। যেমন নবী বলেন, এক নম্বর লাভ, জালাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। আল্লাহর নবী বলেন যে মানুষ নিয়মিত ইস্তেগফার পড়বে, সে যত জায়গায় আটকায়া যাবে, কত জায়গায় বলেন সবাই, এই যত কত দেখছেন নি কারবার দেখছেন? আল্লাহর নবী বলেন যত জায়গায় সে আটকায়া যাবে, সে যদি নিয়মিত ইস্তেগফার পড়ে তো ওই বিপদ থেকে বের হওয়ার রাস্তা আল্লাহ বের করে দিবেন। মামলায় জড়াইয়া গেছেন, ইস্তেগফার পড়ে, আল্লাহ মামলা থেকে বের হওয়ার রাস্তা বের করে দিবেন। পারিবারিক কলহ চলছে, ইস্তেগফার করেন। জায়গা জমির ঝামেলা, ইস্তেগফার করেন। দুর্ভিক্ষের সম্ভাবনা, ইস্তেগফার করেন। দোকানে ঝামেলা, ইস্তেগফার করেন। বউ কথা শোনে না, ইস্তেগফার করেন। সন্তান কথা শোনে না, ইস্তেগফার করেন। স্বাস্থ্য সমস্যা, ইস্তেগফার করেন। আল্লাহু আকবার। দুই নম্বর নবী বলেন অমিন কুল্লি হাম্মিন ফারজা, যত পেরেশানি আর টেনশন এসে পড়ে যাবে, ওই টেনশন আর পেরেশানি থেকে মুক্তির রাস্তা আল্লাহ খুলে দিবেন। বলে হুজুর আলোচনা চলতেছে দুর্ভিক্ষ থেকে বাঁচার, এটা তো আয় না, ওই বিপদের মধ্যে দুর্ভিক্ষ নাই গেছে, কিন্তু আলাদাভাবে নবী বলতেছেন তিন নম্বর লাভ, ওয়ারাযাকাহু মিন লা ইয়াহতাসিব। আল্লাহ তাকে এমন জায়গা থেকে এমন পরিমাণে রিজিক দিবেন যার কল্পনাও সে করে। পড়বেন না বেশি বেশি ইস্তেগফার? পারেন তো না? একটা পরীক্ষা নেমুনি, ইস্তেগফার পারেন কিনা একটা পরীক্ষা নেমু নেমো। আপনার করে ছোট করতেছি মনে করতেছেন যে আমি করে পোলা পাইন পেয়েছেন আপনি মিয়া। আচ্ছা পরীক্ষাটা দিয়ালাম, প্রশ্নপত্র দিতেছি আগে, এই যে এখন যা বলবো এটা হলো প্রশ্নপত্র। আমি ইস্তেগফার পড়ব, আমার সাথে সাথে আপনারাও পড়বেন। আমি এক জায়গায় থামবো, আপনার যদি মনে হয় ইস্তেগফার শেষ আপনি থাইমা যাই, আর যদি মনে হয় শেষ হয় নাই তো বাকি যে দূর আছে আপনারা নিজে নিজে পড়লেন, আমি পড়ব না। প্রশ্নটা বুঝছেন? তো এইবার বলেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। সাবাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোন আসামি আসেনি দেখা লই, এ লাহাওলা পড়েন নাই কোন কোন আসামি দেখি ফেল করছে কে কে দেখো, একজনও নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। না ডরে কোন না, আর থাকলে কোন, একজনও নাই যে লাহাওলা পড়েন নাই। পড়ছো? পড়ো নাই? তুই খারাপ খারাপ খারাপ। লাহাওলা পড়ছ নাই? আয় তাহলে তো হইল না, যা তাহলে তুই ফেল করছিস। ভাবছিলাম যে একটা পাওয়া গেছে। আপনারা মনে করছেন আমি এতটা অমানবিক যে একটা আসামি পেয়েছি সবার সামনে আরো লজ্জা দেব? না না, আমি খুঁজতেছিলাম আসলে সঠিক একজন পাওয়া দরকার ছিল দোস্ত। আমি বললে এখন আপনার কাছে উল্টা উল্টা লাগবে, কিন্তু আমার জিম্মাদারি উল্টা লাগলেও বলা। এই লাহাওলা এটা ইস্তিগফার না। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, ইস্তিগফার শেষ। আমি যদ্দূর পড়ছিলাম অদ্দূর ইস্তিগফার শেষ। যদি একজন কইতো আমি পড়ি নাই তো বুঝতাম একটাই পাশ করছে আর সব ফেল। কিন্তু দুর্ভাগ্য আমার, এটাও খার হইছে পড়ে নাই, কই ভুলে গেছিলাম। তো চুপ থাকতি। লাহাওলার মধ্যে ইস্তিগফারের কোন শব্দ আছে? ইন্না লিল্লাহি, হুজুর তো এতদিন কি পড়ছি? খারাপ কিছু পড়েন নাই। আমি পড়তে নিষেধ করছি না, পড়বেন লাহাওলা, কিন্তু আজকে থেকে জেনে জেনে পড়বেন আপনি কি পড়তেছেন। ঠিক আছে কথা? পড়বেন, পড়া নিষেধ নেই, কিন্তু আপনার জানা দরকার আপনি কি পড়তেছেন। বুঝে আসছেনি কথা?
এটা বোঝার জন্য আগে লা হাওলা কি জিনিস এটা একটু বুঝাবো। হাদিসে আসছে নবী আলাইহিস সালাম বলেন, কেউ যদি ঘর থেকে বের হওয়ার সময় পড়ে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই দোয়া পড়ে যখন কেউ ঘর থেকে বের হয় তো এক শয়তান আরেক শয়তানকে কি বলে জানেন? এই ওই বেটা আল্লাহর নিরাপত্তায় চলে গেছে, এর পিছনে সময় দিয়া লাভ নেই, চল যাই না। মুহাদ্দিসিনরা বলেন মানে হচ্ছে যে লা হাওলা পড়বে শয়তান পালাবে, লা হাওলা পড়লে শয়তান পালায়। এখন বুঝেন এতদিন আপনারা কি পড়ছেন। ধরেন আপনার বাড়ির আঙ্গিনায় একটা পাগলা কুত্তা ঘুরে, যাকে পায় তাকে কামড়ায়, কামড় একটা আপনিও খেয়ে গেছেন, খায়াই আমাদের পিসা হুজুর ইয়াসিন সাহেবের কাছে আসছেন, হুজুর কুত্তা কামড়াইছে। ইয়াসিন সাহেব মলম একটা দিছে, লাগাইয়া দে, লাগাই দিছেন, ভালো হয়ে গেছে সাথে সাথে। কয়টা হাতে রাখ, কুত্তা আবার কামড়াইলে লাগাইয়া দিবি, ভালো হয়ে যাবে। আমি এখন জানতে চাই, যেহেতু কুত্তার কামড়ে লাগাইয়া দিলে, মলম লাগাইয়া দিলে ভালো হয়ে যায়, এমন একটা মলম পায়া গেছে, এখন কি আপনি কুত্তারে কইবেন কুত্তা আয় আয় কামড়া, আমার কাছে মলম আছে? কথা কন তো, মলম কি জন্যে? কামড়াইলে লাগাই তুই নাকি? বলেন না, না ইচ্ছা করে কামড় খাইবে না লাগাইবে? এমন আসেনি কোন চালাক? কি জন্যে? কামড়াইলে লাগাবে। কিন্তু এই মলম দিয়ে কি কুত্তারে তাড়ানো যাবে? বলেন, মলম দিয়ে কুত্তা তাড়ানো যাবে? যাবে না। কিন্তু কুত্তা তো যায় না, এখন কি করা? বলে আরে কুত্তারে তাড়ানোর জন্য এখন কি করতে হবে? একটা লাঠি লওয়া লাগবে কিনা? কথা কন, লাঠি লাগবে কিনা এখন? আরে বুঝাইতেছি, বুঝেন কি পড়ছেন এতদিন, লাঠি লাগবে কিনা? তা আপনার এক হাতে মলম আর এক হাতে লাঠি। মলম রাখছেন কি জন্যে? যদি কামড়ায় লাগাইয়া দিবেন। লাঠি রাখছেন কি জন্যে? কুত্তার মাথা ফাটাইয়া দেওয়ার জন্য। তুই খা খা। তাহলে লাঠির কাম কি? কুত্তার মাথা ফাটায়। মলমের কাম কি? কুত্তায় যদি আমার মাথা ফাটায় লাগাইয়া দেয়। ঠিক নেই দোস্ত? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, এটা হচ্ছে আল্লাহর দেওয়া শয়তান কুত্তার কামড়ের মধ্যে লাগানোর মলম। শয়তান কুত্তার কামড় মানে শয়তান যে গুনাহ করাবে ওই জায়গায় ইস্তেগফার লাগাইয়া দিলে গুনাহ মাফ। তো এটা কি শয়তান কুত্তার কামড়ে লাগানোর জন্য মলম? মলম তো পাইছি, কিন্তু কুত্তার দৌড়ানোর জন্য তো লাঠি একটা দরকার। বুঝেন না এই কথা? লাঠি আছে তো, কই কই লাহোলার লাঠিটা লস না, কারণ লাহোলার লাঠি লইলে তো কুত্তা শয়তান দৌড়ায়। তাহলে লাহোলা পড়তেছেন মানে আপনি এক হাতে লাঠি, ইস্তেগফার পড়তেছেন মানে এক হাতে মলম। আপনি এতদিন জানতেন আপনি খালি ইস্তেগফার পড়তেছেন, আজকে থেকে পড়বেন কিন্তু বুঝবেন টু ইন ওয়ান, একে দুই, গেট ওয়ান বাই ওয়ান, একটা কিনলে একটা ফ্রি। আজকে থেকে দুই জিনিস পাইয়া গেছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, মলম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লাঠি, তুই খা।
বুঝে আসছে কথা? কথা বুঝে আসছে আপনাদের? আমি পড়তে নিষেধ করি নাই, পড়বেন, কিন্তু পড়বেন বুঝে বুঝে পড়বেন। আপনি কি পড়তেছেন, আপনার কাছে সম্পদ আছে আসলে কয়টা, আপনি জানতেন আছে কয়টা? কি সেটা? খালি মলম। হ্যাঁ, যেমনি বুঝাইছি এমনি কর। কি বুঝছেন এতদিন? আপনার কাছে আছে কি? খালি মলম। আজকে থেকে জানলেন মলমের লগে কি আছে, লাঠিও আছে। এবার আমি বলবো, আপনারা নাম বলবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। মাশাআল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মাশাআল্লাহ, বুঝে আসছেনি কথা? আলহামদুলিল্লাহ। কথা বুঝতেছেন নি আমার? মাশাআল্লাহ। আযাব আর গজব থেকে বাঁচার জন্য দুই ব্যবস্থা আমরা মুখস্থ করছি। এক হচ্ছে সুন্নতের জীবন, আর এক হচ্ছে বেশি বেশি ইস্তেগফার। মনে থাকবো তো ইনশাআল্লাহ? কয়টা গেল? কয়টা বলেন? এক নাম্বার, সবাই বলেন। দুই নাম্বার, বেশি বেশি লাগাইয়া দিন। হাদিসের শব্দটা এমনই, এটার থেকে বেশি বেশি একটা অর্থ আসে। বলেন দুই নাম্বার, বেশি বেশি ইস্তেগফার। বলেন বেশি বেশি। তিন নাম্বার মালিক বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। নবী, আপনি আপনার পরিবারকে নামাজের হুকুম করেন, নিজেও এর উপর অটল থাকেন। আমি আপনাদের কাছে রিজিক চাই না, আরে রিজিক তো আমি আল্লাহ আপনাদেরকে দেব। এই আয়াতকে সামনে রেখে মুফাসসিরিনে কেরাম লেখেন যে ঘরের মধ্যে নামাজের পাবন্দি হবে, সময় মতো নিয়ম মতো নামাজ পড়া হবে, ওই ঘরে কোনোদিন অভাব আসতে পারে না, কারণ ওই ঘরের রিজিকের দায়িত্ব নিয়ে নেন কে? করবো না ইনশাআল্লাহ। তাহলে তিন নাম্বার ব্যবস্থা কি পাইলাম? নামাজের পাবন্দি। বলে এক নাম্বার, দুই নাম্বার বেশি বেশি ইস্তেগফার, তিন নাম্বার, চার নাম্বার। চলেন আরেকটা হাদিস শুনেন। আল্লাহর হাবিব বলেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তুয়ুর তাগদু খিমাসা ওয়া তারুহু বিতানা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী বলেন, তোমরা যদি আল্লাহর উপর পুরোপুরি ভরসা করো, কার উপর? কদ্দুর, অর্ধেক আমেরিকা অর্ধেক আল্লাহ, অর্ধেক চীন অর্ধেক আল্লাহ, অর্ধেক ভারত অর্ধেক আল্লাহ, অর্ধেক বিশ্ব ব্যাংক অর্ধেক আল্লাহ। কদ্দুর আল্লাহর নবী বলেন, যদি তোমরা পুরোপুরি আল্লাহর উপর ভরসা করো, আল্লাহ তোমাদেরকে পাখির মতো রিজিক পাঠায়। পাখির মতো রিজিক মানে কি? তো নবী বলতেছেন, পাখিটা সকালে ঘর থেকে যখন বের হয় তার পেটটা থাকে খালি, সন্ধ্যায় যখন ঘরে ফেরত আসে তার পেটটা থাকে ভরপুর। কেন কেন? কারণ হচ্ছে পাখি সকালে ঘর থেকে বের হওয়ার সময় খালি পেটে আমেরিকার সাথে যোগাযোগ করে, ভাইও আমার খিদা লাগছে একটু ত্রাণ পাঠায়। চীনের সাথে যোগাযোগ করে, ভাইও আমার ক্ষুধা লাগছে একটু চাল পাঠাইয়া দেন, খালি প্লাস্টিকেরটা পাঠাইয়া না, ওজন করতারি না। হ্যাঁ, ও এত দূরে কই যাইব, ভারতে ফোন দিছে, দাদা ইলিশ তো কত খাইলেন, দুটা গম পাঠাইয়া দেন, পচাটা পাঠাইয়েন না। কথা কথা তো কি করছে পাখি? কদ্দুর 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 পুরাপুরি ভরসার কারণে আল্লাহ যদি পাখির রিজিক দিতে পারেন, ও উম্মতে মুহাম্মদী নবী আলাইহিস সালামের শ্রেষ্ঠ উম্মত, আল্লাহ আমি আপনি যদি আল্লাহর উপর পুরোপুরি ভরসা করতে পারি, আল্লাহ আমাকে রিজিক দিতে পারেন। তো নবী বলেন, আল্লাহ পাখিকে পুরোপুরি ভরসার কারণে কোনো মাধ্যম ছাড়াই যেমন রিজিক দিয়া দেন, যেই বান্দা আল্লাহর উপর পুরোপুরি ভরসা করবে আল্লাহ তাকেও কোনো মাধ্যম ছাড়াই রিজিক পাঠায়। কয়টা গেল বলেন? এক নাম্বার, বলেন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার নামাজের পাবন্দি, চার নাম্বার ভরসা পুরাপুরি কার? আরো অনেক আছে, আমি আর ওদিকে যাব না, আমি খুব দ্রুত শেষ করার চেষ্টা করি, আপনাকে কষ্ট হইতেছে আমি জানি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।